একশো আমাদের একশো আটষট্টি অস্ত্র লুণ্ঠিত হয় এর মধ্যে আমরা নব্বইটি অস্ত্র উদ্ধার করতে সক্ষম হই আর বারো হাজার অ্যামিনিশন আমাদের লুণ্ঠিত হয় সাত আমরা উদ্ধার করেছি বাকি অস্ত্র এবং অ্যামিনিশন উদ্ধারের জন্য আমাদের প্রক্রিয়া অব্যাহত আছে আর এছাড়া এর বাইরে পুলিশেরও আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি সাগরণীর মামলার ব্যাসে বিষয়ে এটি একটি গুরুত্বপূর্ণ মামলা এই মামলার তদন্তে আশানুরূপ ফল এখানে না হওয়ার ফলে আমরা এটা আদালতকে অবহিত করি আদালত এই মামলা তদন্তের জন্য একটি উচ্চতর কমিটি গঠন করে দিয়েছে এখন ওই কমিটি এই মামলার তদন্ত তদারকি করছে এবং আশা করি এখানে আমরা ভালো সফলতা কমিশনে আমরা আইনত বাধ্য আইনত বাধ্য এই ধরনের কমিশন বা আদালতকে বা যে কোনো ধরনের এই ধরনের আদালত এবং আইনের যে নির্দেশ সেটা আমরা মানতে বাধ্য এবং আমরা সর্বাত্মকভাবে আমরা নিজেরাও চাইব যে এই বিষয়গুলি এই অপরাধগুলি সুষ্ঠু তদন্ত এবং বিচার হোক এবং আমরা আপনার কমিশন এবং ট্রাইব্যুনালকে সর্বাত্মকভাবে আমরা সহায়তা করব। আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আশা করি আপনাদের এই সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত থাকবে ধন্যবাদ